ঢাকা শরীয়তপুর রোড পারমিট ও আরটিসির অনুমোদন ছাড়া গাড়ি চলাচল বন্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। বুধবার সকালে শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা ইজিবাইক হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের আয়োজনে জেলা শহরে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
একটি কথা বলা হয়েছে, সিএনজি নাকি অবৈধ। এই কথাটা আমাকে বলা হয়েছে গতকালকে। আমি তাদেরকে তথ্য বলবো, এই শরীয়তপুরে যতগুলো সিএনজি আছে, এই সিএনজি আমার বাপে বানায় নাই, এই শ্রমিকরা তৈরি করে নাই। সিএনজি গুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে সরকার এদেশে এনেছে। আমরা 2 লাখ টাকার গাড়ি আমরা 6 লক্ষ টাকা দিয়ে কিনেছি। এদেশে শুল্ক দিয়ে, সরকারকে শুল্ক দিয়ে, ট্যাক্স দিয়ে তারপর আমরা গাড়ি কিনেছি। এই গাড়িগুলো রাস্তায় চলবে।
এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি হেমায়েত হোসেন লাভলু খান, সাধারণ সম্পাদক বিল্লাল ব্যাপারী সহ আরও অনেকে।